একুশে জুলাই উপলক্ষে ট্রেনে, বাসে আর চার চাকা গাড়িতে করে তৃণমূল সমর্থকরা দুর্গাপুর থেকে রওনা হন ধর্মতলার উদ্দেশ্যে। শহীদ সমাবেশে যোগ দিতে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা দুর্গাপুর রেল স্টেশন থেকেও ট্রেনে চেপে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। যার জেরে দুর্গাপুর স্টেশনে ভিড় জমেছে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের কর্মীরা দুর্গাপুর থেকে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের তৃণমূল কর্মী সমর্থকরা রওনা দিচ্ছেন কাঁকসার বাঁশকোপার উনিশ নম্বর জাতীয় সড়ক হয়ে। বাস আর চার চাকা গাড়ি করে রওনা দিচ্ছেন তারা। একুশে জুলাইয়ের আজকের সমাবেশে ছাব্বিশের মহাভোটে যুদ্ধের আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি কি বক্তব্য রাখেন সেই দিকেই নজরে সকলের। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।